আসসালামু আলাইকুম। হাদী হত্যা চাঞ্চল্যকর তথ্য ফাঁস, মাস্টারমাইন্ড চিহ্নিত। এই হাদী হত্যার সাথে কারা জড়িত ছিল, কারা পরিকল্পনা করছে, কারা অর্থের যোগান দিছে, কারা অস্ত্রের যোগান দিছে এবং কারা একেবারে নিরাপদে বর্ডার পাস করে দিয়েছে। দ্বিতীয় হলো, হাদিকে কেন হত্যা করা হলো, হাদিকে কেন টার্গেট করা হলো, এই সকল তথ্য গোয়েন্দারা বের করে ফেলছে। এই হাদী হত্যার সাথে সরাসরি ভারত জড়িত, আওয়ামী লীগ জড়িত। এটা হাদিকে শুট করার সাথে সাথেই, গুলিবর্ষণ করার সাথে সাথেই সবার মাঝ থেকে এই আওয়াজ উঠছে, সবাই সন্দেহ করতেছে এবং সেই সন্দেহটা সত্যি যে এটা ভারত সরাসরি জড়িত, আওয়ামী লীগ জড়িত, ভারতে বসে ষড়যন্ত্র করা হয়েছে ভারতের সাহায্য সহযোগিতা নিয়ে এবং এটা বাস্তবায়ন করছে আওয়ামী লীগ, আর এটার সাথে ভারতীয় র জড়িত। এখন সকল তথ্য বেরিয়ে আসছে, এটা আমাদের দেশের গোয়েন্দা সংস্থার কাছে এই সকল তথ্য আছে। এখন গোয়েন্দারা যেই দুইজনকে হন্য হয়ে খুঁজতেছেন, এই দুইজন হলেন এই নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগের এবং ছাত্রলীগের দুই নেতাকে। একজন হলেন মূল মাস্টারমাইন্ড, এ হলে দক্ষিণ কেরানীগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান। সাবেক চেয়ারম্যান বলতে পাঁচই আগস্টের পর পর্যন্ত চেয়ারম্যান ছিলেন। পাঁচই আগস্টের পর ভারতে পালিয়ে গেছেন, ভারতের ত্রিপুরাতে আছেন পালিয়ে। সেখানে বসে এই সে এই ষড়যন্ত্র করছে শাহিন, এর নাম হলো শাহিন। দক্ষিণ কেরানীগঞ্জ উপজেলার চেয়ারম্যান ছিল শাহিন। এই শাহিন হলো মূল মাস্টারমাইন্ড। এটা সে ভারতে বসে পরিকল্পনা আওয়ামী লীগ করে এবং এটার সাথে সে জড়িত, তার মাধ্যমে মূল পরিকল্পনা এটা বাস্তবায়ন করা হয়। বাংলাদেশে এটা কাদেরকে দিয়ে করাবে, যেহেতু ও কেরানীগঞ্জে বাড়ি ওর, ও ঢাকা বেশ পরিচিতি আছে, ঢাকা একেবারে ঢাকার ভিতরে কেরানীগঞ্জ, তাহলে এটা তার সবচেয়ে ভালো জানা ঢাকা সম্পর্কে এবং ওখানে সন্ত্রাসী নেটওয়ার্ক সম্পর্কে কাদেরকে দিয়ে ঘটানো যায়, এটা হচ্ছে তার পরিকল্পনা ঘটানো এবং অস্ত্র অর্থের যোগানদাতা সে। আর দ্বিতীয় ধাপে এই যে ফয়সাল করিম মাসুদ শুট করছে, এখানে আরো অনেকগুলি ধাপে ধাপে জড়িত ছিল, অনেকেই জড়িত ছিল। এটা এই হত্যাকাণ্ডের সাথে অনেক জড়িত, এখানে একজন দুইজন দশজন না, এখানে অনেকে জড়িত, ধাপে ধাপে এই কাজগুলি করা হয়েছে। এত নিখুঁতভাবে দেখছেন আপনারা করা হয়েছে যে হত্যাকারীরা খুব দ্রুত সময়ে নিরাপদে ভারতে পালিয়ে গেছে। এটা আপনার একজন দুইজনকে দিয়ে এই কাজটা করা সম্ভব না, একটা দুইটা গ্রুপকে দিয়ে, এটা এখানে একাধিক গ্রুপ আছে, তারা খুব সহজভাবে এই কাজটা করছে, নিখুঁতভাবে করছে এবং অপরাধীদেরকে দ্রুত ভারতে নিরাপদে পার করে দিচ্ছে, বর্ডার ক্রস করে দিয়েছে তাদেরকে। এটার সাথে ভারতে নিরাপদে যাদের, যার মাধ্যমে ভারতে এই ফয়সাল করিম মাসুদ সহ শেখ রশিদ যে বাইক ড্রাইভ করতেছিল আর মাসুদ করিম ফয়সাল তো শুট করছে, ওদের দুইজনকে নিরাপদে ভারতে পার করে দিয়েছে গোপালগঞ্জ জেলার নিষিদ্ধ সংগঠন এই সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের সভাপতি আব্দুল হামিদ। এখন এই আব্দুল হামিদকে হন্য হয়ে খুঁজতেছে গোয়েন্দারা। এই আব্দুল হামিদকে বের করতে পারলে একদম পুরো নেটওয়ার্কের হান্ড্রেড পার্সেন্ট বেরিয়ে যাবে। এটার সাথে কারা কারা জড়িত, কিভাবে জড়িত এবং আর সামনে কারা কারা এই টার্গেট লিস্টে আছে, হিট লিস্টে কারা আছে, এগুলি সব বের করা সম্ভব হবে। এই হন্য হয়ে এখন খুঁজতেছে গোপালগঞ্জের নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের সভাপতিকে। আর এই শাহিন কে খুঁজতেছে, শাহিনের যে তথ্য আছে এখন পর্যন্ত গোয়েন্দাদের কাছে, সে দেশের ভিতর নেই, সে এখনো ভারতে পলাতক আছে। এই আব্দুল হামিদ ছাত্রলীগের সভাপতি গোপালগঞ্জ জেলার, ও দেশের ভিতরে আছে। এখন ওকে ধরার জন্য পুরো দেশব্যাপী একটা একেবারে গোয়েন্দা জাল বিছিয়ে ফেলছে ওকে ধরার জন্য। ওকে ধরতে পারলে সব বেরিয়ে আসবে। হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের সাথে কারা জড়িত সেটা বেরিয়ে আসবে। এই হত্যাকাণ্ডে আরো কারা কারা লিস্টে আছে সেটা বেরিয়ে আসবে। এবং গোয়েন্দারা এটা বের করে ফেলছে অলরেডি, কিছু আসামিকে তো ধরছে, সেখান থেকে এটা বের করছে। ওসমান হাদিকে কেন টার্গেট করা হলো? ওসমান হাদিকে টার্গেট করা হলো এই জন্য, পাঁচই আগস্টের পর থেকে ওসমান হাদি ভারতের বিরুদ্ধে একের পর এক বক্তব্য দিয়ে যাচ্ছেন, যেটা ভারতের জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারত যেটাকে খুব ভয় পেয়েছে যে এইভাবে আমাদের দেশের তরুণরা যদি ভারত বিরোধী বক্তব্য রাখতে থাকে তাহলে ভারত বিরোধী বিশাল একটা জনমত তৈরি হবে। এখনই তৈরি হয়েছে। আমাদের দেশের নব্বই ভাগের উপর তরুণ ভারত বিরোধী, ভারতকে পছন্দ করে না, ভারতকে আমাদের দেশের একমাত্র শত্রু মনে করে যে আমাদের দেশের একমাত্র শত্রু দেশ হলো ভারত, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের হুমকি হলো ভারত। ওসমান হাদি তার একাধিক বক্তব্যে এটা বলছেন, এক অন্তত তিরিশ থেকে চল্লিশটা বক্তব্যে কমপক্ষে ভারতে আমাদের একমাত্র শত্রু, ভারত আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের হুমকি, ভারতের বিরোধিতা করাই হলো আমাদের একমাত্র ইমানি দায়িত্ব, ভারতের বিরোধিতা না করলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকে থাকবে না। এই বক্তব্য এই বক্তব্যগুলো গত ষোলো মাসে অসংখ্যবার দিয়েছেন এবং তার এই জ্বালাময় বক্তব্যগুলো ভারতের মিডিয়াতেও প্রচার হয়েছে। আওয়ামী লীগের বিরুদ্ধে একের পর এক বক্তব্য দিয়েছেন। এই জন্য ওসমান হাদিকে প্রথম টার্গেট করা হয়েছে। এই টার্গেট লিস্টে হাসনাত আবদুল্লাহ আছেন, ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ আছেন, ধাপে ধাপে এটা আরো অনেকে আছেন। এখানে এখনো সংখ্যাটা নির্দিষ্ট বেড়ে আসেনি, এখানে যে আরো অনেকে আছেন এটা বোঝা যাচ্ছে। এখানে আমাদের দেশের সম্পাদক মাহমুদুর রহমান সাহেবও থাকতে পারেন, আরো অনেকে থাকতে পারেন। এটাই আব্দুল হামিদকে অ্যারেস্ট করতে পারলে সব তথ্য বেরিয়ে আসবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।